শহরে ফের ED হানা। রাজ্যের চার জায়গায় একযোগে হানা দিয়েছেন ED আধিকারিকরা। সল্টলেকের অফিস কমপ্লেক্সে ইডির হানা। রেশন দুর্নীতিকাণ্ডে শহরে ফের ইডির অ্যাকশন, যেমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে। রাজ্যের চার জায়গায় হানা দিয়েছেন ED আধিকারিকরা। সল্টলেকের অফিস কমপ্লেক্সে সেখানে পৌঁছে গেছে ইডির একটি টিম। ছবি দেখাচ্ছি আমরা। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। এতগুলো জায়গায় কোন কোন জায়গায়?
দেখো, এই মুহূর্তে সল্টলেক সেক্টর 5-এ যে আমরা একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, সল্টলেক সেক্টর 5-এ এই মুহূর্তে হানা চলছে। SKB বলে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম, এখানে দাঁড়িয়ে থাকছে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম, সেখানে এই মুহূর্তে তল্লাশি শুরু হয়েছে। রেশন কাণ্ডে এই তল্লাশি আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীর প্রহরায় এই মুহূর্তে 12 তলায় এই তল্লাশি শুরু হয়েছে এবং আরও 3টে জায়গায় তল্লাশি শুরু হওয়ার কথা, খানিকক্ষণের মধ্যেই হয়তো সেই সমস্ত জায়গায় ED আধিকারিকরা পৌঁছবেন।
আচ্ছা আচ্ছা
যেটা জানা যাচ্ছে যে শঙ্কর আঢ্যর সঙ্গে এই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্মের যোগ রয়েছে এবং সেই সূত্র ধরেই কিন্তু এই মুহূর্তে শঙ্কর আঢ্যর কোম্পানি সংক্রান্ত আরও নতুন তথ্য পাওয়ার জন্যই এখানে তল্লাশি।
সিজার, ছবিটা যদি একটু দেখি, আধার সোনাকে আমরা দেখতে পাচ্ছি।
আমি তোমাকে সেই বিল্ডিংটা দেখাবো। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে সল্টলেক সেক্টর 5-এ একদম RS সফটওয়্যারের কাছে, অর্থাৎ সল্টলেকের সেক্টর 5-এ আমাদের অফিস বিল্ডিং থেকে কিছুটা দূরেই এই যে সিডকো গ্লোবাল টাওয়ার, এই বহুতলের এক 12 তলায় এই মুহূর্তে তল্লাশি চলছে, যেখানে CASKB বলে একটি সংস্থার অফিস, যে অফিসটি একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম, অর্থাৎ এই হিসেব পরীক্ষক বা এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সঙ্গে কিন্তু যোগ পাওয়া গেছে শঙ্কর আঢ্যর কোম্পানির, এবং সেই শঙ্কর আঢ্যর কোম্পানির যোগসূত্র ধরেই কিন্তু এই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্মের রেশন দুর্নীতির কাণ্ডে এই মুহূর্তে তল্লাশি চলছে এবং শহরের আরও 3 জায়গায় তল্লাশি শুরু হবে খানিকক্ষণের মধ্যেই।
হুম হুম সিজার, নেতাদের বাড়িতে যখন হানা দেন ED বা সিবিআই আধিকারিকরা, দেখেছি সকাল সকাল যান, এটা অফিস বলেই কি একটু বেলা করে?
তখন সেটা খানিকটা অবশ্যই অফিস, যেহেতু অফিসে যতক্ষণ না অফিস অ্যাক্সেস পাওয়া যাবে, অফিসে কর্মীরা আসবেন, অফিস খুলবে, তার আগে তল্লাশি চালিয়ে কোনো লাভ নেই, সেই কারণেই খানিকটা দেরি করে। এবং বাকি যে তিনটে জায়গা সেগুলো যেটা জানা যাচ্ছে বাড়ি নয়, সেগুলো অফিস বিল্ডিংয়েই বা তল্লাশি পরিকল্পনা, এবং সেই তল্লাশি তারা পৌঁছলে বোঝা যাবে যে ঠিক কোথায় কোথায় তল্লাশি চলছে।
হুম
তবে এটা রেশন কাণ্ডে আরও কিছু ব্যক্তির জন্যই এই তল্লাশি, সেটাই কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে।
একযোগে এরকম ভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো হানা দেয় কেন? মানে আজকেও দেখছি আমরা।
তোকে একযোগে হানা দেওয়ার কারণ খুব পরিষ্কার, যাতে একটা লিঙ্কের যে কটা নাম জায়গার হানা দেওয়ার তল্লাশি চালানোর কথা, সেই জায়গাটা একসঙ্গে করলে একজন আরেকজনকে যাতে ইনফর্ম করে দিতে না পারে, নথিপত্র সরাতে না পারে, সেই কারণে যে কোনো তল্লাশির ক্ষেত্রে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন তল্লাশির ক্ষেত্রেই, সিবিআই তল্লাশির ক্ষেত্রেও দেখা যায় যে একসঙ্গে একই লিঙ্কের সব জায়গায় কিন্তু একসঙ্গেই হয়, একই সময় মোটামুটি হয়, যাতে কেউ কাউকে খবরাখবর জানাতে না পারে, কেউ কাউকে সতর্ক করতে না পারে, কেউ কার গুরুত্বপূর্ণ নথি সরাতে না পারে বা প্রমাণ লোপাট না করতে পারে।
হুম সিজার, গতকাল আমরা দেখলাম ক্যামেরার সামনে শঙ্কর আঢ্য মুখ খুলেছেন, দলকে সেফগার্ড করেছেন, তিনি বলেছেন এটা ব্যবসার টাকা। এই তো ক্যামেরার সামনে কথা বলছেন, কিন্তু ভেতরে কি বলছেন, সূত্র কি বলছে?
দেখো, এখন পর্যন্ত খালি তিনি যে তদন্তে খুব সহযোগিতা করেছেন এমন নয়, যে বিপুল পরিমাণ টাকা আমরা দেখতে পাচ্ছি যে বৈদেশিক মুদ্রা কেনা বেচার আড়ালে যে বিপুল পরিমাণ নগদ টাকা বিদেশে পাচার হয়েছে তার একটা বড় অংশই রেশন দুর্নীতির টাকা, এমনটাই দাবি করা হচ্ছে। যেমন আড্ড ফোরেক্স প্রাইভেট লিমিটেড, সেখানে 2700 কোটি টাকা নগদে জমা পড়েছে আড্ড ফোরেক্স প্রাইভেট লিমিটেডের অ্যাকাউন্টে এবং এই টাকাটা পুরোটাই রেশন দুর্নীতির টাকা, এমনটাই দাবি করা হচ্ছে। ঠিক সেরকমই আরও একাধিক ফোরেক্স কোম্পানির হদিশ পাওয়া গেছে, সেখানেও বিপুল পরিমাণ নগদ জমা পড়েছে এবং সভাপতি শঙ্কর আঢ্য তিনি দাবি করবেন যে এই ধরনের ব্যবসায় নগদের ব্যবহার করতে হয়, কিন্তু এটাও ঠিক যে নগদ জমা পড়লেও সেক্ষেত্রে যে নিয়ম মানতে হয় যে যাকে এই বৈদেশিক মুদ্রা ট্রান্সফার করা হচ্ছে বা দেওয়া হচ্ছে তার পাসপোর্ট ডিটেল বা সেই ট্রাভেলারের ডিটেল রাখতে হয়, এক্ষেত্রে কিন্তু সেগুলোও নেই এবং সেখান থেকে এটা স্পষ্ট যে এটা দুর্নীতির টাকা এবং সেটা পাচার করবার উদ্দেশ্যেই এগুলোকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়েছে এবং বিদেশে পাচার করা হয়েছে এবং সেই জায়গা থেকেই ঠিক কত টাকা কার মারফত এসছে সেই সংক্রান্ত আরও হিসেব নিকেশ আরও ডিটেলে পাওয়ার জন্যই আজকের তল্লাশি অভিযান, আজকের সার্চ অ্যান্ড সিজার অপারেশন, এমনটাই জানা যাচ্ছে ED সূত্রে।
সিজার, বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন সিএ ফার্মে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে গিয়ে হানা দেয়, মানে বিষয়টা কি, মানে অর্থ এবং অনর্থ দুটোই কি ওই ব্যক্তিরাই জানেন?
অবশ্যই, কারণ যে কোনো এই তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে যেহেতু ইডির মূল কাজটাই হচ্ছে পিএমএল অর্থাৎ মানি লন্ডারিং এর ক্ষেত্রে মানি ট্রেল ট্র্যাক করাটাই তাদের কাজ এবং সেক্ষেত্রে সিএদের থেকে ভালো কে জানবে, কারণ চার্টার্ড অ্যাকাউন্টেন্টই মূলত কোম্পানির সমস্ত হিসেব নিকেশের ক্ষেত্রে তারা সবথেকে বেশি খোঁজ খবর রাখেন এবং সেখানে কোথাও দুর্নীতি হলে সেই দুর্নীতির খবরও তারা রাখেন এবং তাদের কাছে প্রচুর নথি থাকে। সেই কারণেই সিএরা সবসময় এই ধরনের আর্থিক দুর্নীতি সংক্রান্ত অপরাধের তদন্তে একটা উল্লেখযোগ্য অংশ এবং সেখানে কোথাও মনীষ কোঠারির মতো লোকেরা তারা সব জেনে শুনে সাহায্য করেন, আবার কেউ জাস্ট নির্দেশ পালন করেন, সেরকম কার কি ভূমিকা সেই অনুসারে পরবর্তীতে তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম হয় বা সেক্ষেত্রে তাদের সাহায্য নেওয়া হয় সাক্ষী হিসেবে।
হুম হুম সিজার, যারা ধরো পেশাগত, তারাও তো নিশ্চয়ই ছবিগুলো দেখেন, আগামী দিনে তারাও অন্য কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে নিশ্চয়ই 10 বার চিন্তা করবেন এসব ছবি দেখার পর, যে ছবিগুলো উঠে আসছে।
হ্যাঁ, তা অবশ্যই, কিন্তু দেখো দুর্নীতি দুর্নীতির ক্ষেত্রে যে দুর্নীতির সঙ্গে বিভিন্ন ক্ষেত্রেই এই ধরনের সিএ ফার্মগুলোর অনেক সময় জড়িয়ে পড়েন এবং পরবর্তীতে তারা কতটা সতর্ক হবেন সেটা পরের বিষয়, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে তদন্ত চলছে সেক্ষেত্রে এরকম একাধিক সিএ ফার্মের নাম উঠে এসে, সেটা রেশন হোক, সেটা গরু পাচার হোক, সেটা কয়লা পাচার হোক, কিন্তু তারপরেও যে থাকবে না এমনটা জোর গলায় বলা যায় না, কারণ এই সিএ ফার্মগুলোর একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকে এই দুর্নীতির কালো টাকাকে সাদা করার ক্ষেত্রে।
সঙ্গে থাকো সিজার। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, সল্টলেকের একটি অফিসে পৌঁছে গেছেন ED আধিকারিকরা। শুধু এই অফিস নয়, আরো বেশ কয়েকটা রাজ্যে এখনো পর্যন্ত 4 থেকে 5 জায়গায় ইডির অভিযান চলছে, যেমনটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে রেশন দুর্নীতির তদন্তে ইডির এই হানা, কেন্দ্রীয় বাহিনীও সঙ্গে রয়েছে। সিজারের কাছে আবারও যাবো। সিজার, কথা হচ্ছিল তোমার সঙ্গে, রেশন দুর্নীতি কাণ্ডে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে ED. তুমি যে কথা বলছিলে সেই অর্থে যে একেবারে 100% সাহায্য করছেন ইডিকে তথ্য দিয়ে এমনটা নয়, সূত্র অন্তত সে কথা বলছে না। কিন্তু শঙ্কর আঢ্যর পরিবারকেও তো গোয়েন্দারা ডাকছেন, কথা বলছেন তাদের সঙ্গে।
অবশ্যই, কারণ আমি আবার সেই বিল্ডিংটা তোমাকে দেখাতে বলবো যে সিডকো গ্লোবাল টাওয়ার, saltlake sector 5-এর এই অফিসে এই মুহূর্তে তল্লাশি চলছে। আরও শহরের বেশ কয়েকটি জায়গায় তল্লাশি শুরু হয়েছে, রেশন দুর্নীতিতে তল্লাশি শুরু হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে এই বিল্ডিং বা এই অফিসের কি ভূমিকা রয়েছে। এখানে যে অফিসে এই মুহূর্তে তল্লাশি চলছে সেটা একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম। এই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে রেশন কাণ্ডের যে গ্রেপ্তার হয়েছে শঙ্কর আঢ্য, সেই শঙ্কর আঢ্যর সঙ্গে এই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্মের যোগ রয়েছে এবং সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে এখানে বেশ কিছু উল্লেখযোগ্য নথি পাওয়া যেতে পারে শঙ্কর আঢ্যর কোম্পানি সংক্রান্ত, কারণ শঙ্কর আঢ্যর কোম্পানির মারফত প্রায় 10,000 কোটি টাকা, 9 থেকে 10,000 কোটি টাকা বৈদেশিক মুদ্রায় কনভার্ট করে সেগুলোকে পাচার করা হয়েছে, এমনটাই কিন্তু ED আধিকারিকরা দাবি এবং তারা ইতিমধ্যে আদালতে সে কথা জানিয়েছেন। এবং তার একটা বিপুল অংশের টাকা নগদে জমা পড়েছে এই ফোরেক্স কোম্পানিগুলোর যে অ্যাকাউন্টগুলোতে রয়েছে। শঙ্কর আঢ্য সাহায্য না করলেও শঙ্কর আঢ্যর এই সংস্থার নথিপত্র বলে দেবে দুর্নীতিটা ঠিক কোথায় হয়েছে এবং সেই জায়গায় এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টরাই সবথেকে বড় এই ধরনের নথির আধার বা নথির উৎস হতে পারেন। এর আগেও বিভিন্ন তদন্তের ক্ষেত্রে দেখা গেছে যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই ধরনের তদন্তে, কারণ তাদের কাছে প্রচুর নথি থাকে, তাদের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, কারণ তারা সেই কোম্পানি সংক্রান্ত সমস্ত নথি তারা রাখেন, তার যে আয় ব্যয়ের হিসেব থেকে শুরু করে তার কোথায় কি লেনদেন হয়েছে সেই সমস্ত খুঁটিনাটি হিসেব তাদের কাছে থাকে এবং সেই জায়গা থেকে শঙ্কর আঢ্য তদন্ত দল সহযোগিতা না করলেও এই যে সংস্থাগুলো, এই সংস্থাগুলো থেকে পাওয়া নথি অনেকাংশেই তদন্তের মোড় ঘুরিয়ে দেয়, তদন্তটাকে অনেক বেশি কনসলিডেট করে এবং তদন্তের যে প্রয়োজনীয় নথিপত্র সেই নথিপত্র যোগান পাওয়া যায়। সেই রকমই একটি সংস্থায় কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে এবং
বেশ, সঙ্গে থাকা, আসবো তোমার কাছে। এই মুহূর্তে চৌরঙ্গিতে সেখানেও পৌঁছে গেছেন ED আধিকারিকরা। কৌস্তভ আমাদের সঙ্গে রয়েছেন একেবারে স্পট থেকে। কৌস্তভ, কি জানা যাচ্ছে, কি কারণে ইডির এই হানা?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু কিছু জানা যাচ্ছে না, কারণ হচ্ছে সবে এই কেন্দ্রীয় যে বাহিনীরা রয়েছেন, সেই জওয়ানরা রয়েছেন, সেই জওয়ানরা কিন্তু এসেছে এবং ED আধিকারিকরা আছে, সেই ED আধিকারিকরাও কিন্তু এখানে এসছেন ঠিক চৌরঙ্গির একটা জায়গায়। এখানে কিন্তু তারা ঘুরছেন, তারা দেখছেন যে এখানে তারা চেষ্টা করছেন, দেখছেন যে কোন জায়গাটা, কারণ এখনও পর্যন্ত কিন্তু যে জায়গাটা সঠিক জায়গাটা, সেই সঠিক জায়গাটা কিন্তু এখনও তারা খুঁজে পাননি। কিন্তু এরই আশেপাশে কোনো একটা জায়গায় যেখানে কিনা খোঁজ পেয়েছেন এবং সেখানে কিন্তু ED আধিকারিকরা এসছেন এবং একই সঙ্গে কিন্তু যে জওয়ানরা রয়েছেন তারাও কিন্তু এসেছেন, সিআরপিএফ জওয়ানরা। শুভজিৎ,
একটু ছবিটা দেখি কৌস্তভ।
দেখো এই মুহূর্তে ঠিক পার্ক স্ট্রিটের সেই জায়গাটায় রয়েছে, পার্ক স্ট্রিট চৌরঙ্গি যে জায়গাটা আছে সেই চৌরঙ্গির জায়গাটা। এবং যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে শঙ্কর আঢ্যর অফিস, সেই শঙ্কর আঢ্যর অফিসে এখানে হানা দিতে এসছেন ED আধিকারিকরা। শঙ্কর আঢ্য একটা অফিস রয়েছে SR Adhya finance private limited, যার অ্যাড্রেস 11A Chowringhee lane, Kolkata 16।
আচ্ছা,
ঠিক সেই যায় সেখানেই কিন্তু যে ED আধিকারিকরা সেখানেই এসছেন তারা, কিন্তু এখনও পর্যন্ত সেই অফিসটা বন্ধ থাকার জন্য কিন্তু তারা এখনও ভেতরে প্রবেশ করতে পারেননি। কিন্তু এখানে যে জওয়ানরা রয়েছেন তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন বাইরে। এবং ঠিক
সঙ্গে থাকো, সিজারের কাছে আরেকবার যাই। সিজার, তার মানে এটা খুব পরিষ্কার, শঙ্কর আঢ্যকে চারিদিক থেকে এবার ঘিরছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
একদমই, কারণ এই যে এসআর আড্ড ফিনান্স কোম্পানির কথা বলা হচ্ছে, সেই এসআর আড্ড ফিনান্স কোম্পানির নাম ইতিমধ্যেই কিন্তু উঠে এসেছে। যে সংস্থাগুলো শঙ্কর আঢ্য এবং শঙ্কর আঢ্যর পরিবার যারা ডিরেক্টর রয়েছেন তার মধ্যে এসআর আড্ড ফিনান্স কোম্পানিও রয়েছে। আমরা এর আগেও বলেছিলাম যে একদিকে ফোরেক্স কোম্পানি, অন্যদিকে অর্থলগ্নি সংস্থা বা অর্থ বিনিয়োগকারী সংস্থা। এই অর্থলগ্নি সংস্থার মাধ্যমেও কিন্তু টাকা কিন্তু পাচার করা হয়েছে, এমনটাই কিন্তু ED আধিকারিকরা প্রাথমিক তদন্তের পরে জানতে পেরেছেন এবং তার ভিত্তিতেই কিন্তু আজকে এদিকে যেমন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসে তল্লাশি চলছে, তার পাশাপাশি এসআর আড্ডাতে তল্লাশি করতে পৌঁছেছেন ED আধিকারিকরা। কারণ এসআর আড্ড ফিনান্স কোম্পানির একটা বড় ভূমিকা রয়েছে এই ফিনান্স কোম্পানির ক্ষেত্রে। এই যে অর্থ পাচারের যে অর্থ বা দুর্নীতির টাকা, সেই দুর্নীতির টাকা এই ফিনান্স কোম্পানিতে ঢুকেছে এবং সেই টাকা অন্য বিভিন্ন স্থাবর এবং অস্থাবর সম্পত্তি কিনতে বিনিয়োগ করা হয়েছে, এমনটাই কিন্তু ED আধিকারিকদের ধারণা। এবং তার ভিত্তিতেই সেখানকার নথিপত্র খতিয়ে দেখতে 11A Chowringhee লেনের এই অফিস, যেটা শঙ্কর আঢ্য নিজেও একজন ডিরেক্টর এবং শঙ্কর আঢ্যর পরিবারের একাধিক সদস্য সেখানে ডিরেক্টর পদে রয়েছেন, সেখানে ইতিমধ্যেই পৌঁছেছেন ED আধিকারিকরা।
সিজার, বিভিন্ন সময় আমরা দেখেছি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো আদালতের কড়া পর্যবেক্ষণের মুখে পড়েছে, কড়া প্রশ্নের মুখে পড়েছে। তাই কি কোথাও গিয়ে মনে হচ্ছে, অন্তত দেখে মনে হচ্ছে যে এই রেশন দুর্নীতি তদন্তে একটু বেশি গতি বাড়িয়েছে ED?
দেখো, রেশন দুর্নীতির কাণ্ডে ED গতি বাড়িয়েছে অবশ্যই, এটা তো বলতেই হবে, কারণ পর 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 যে গ্রেপ্তারিগুলো হয়েছে, বাকিবুর রহমান থেকে শুরু করে Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য এবং তার পরবর্তীতে শাহজাহানের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, তার পরবর্তীতে কিন্তু এটা সত্যিই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা নিজেরাও চাইছে এই তদন্তকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে, কারণ এখন পর্যন্ত এ রাজ্যে সাম্প্রতিক অতীতে যে কটা দুর্নীতি সামনে এসছে, সেটা শিক্ষা দুর্নীতি হোক, সেটা কয়লা পাচার হোক, সেটা গরু পাচার হোক বা পুরো নিয়োগ দুর্নীতি হোক, তার মধ্যে আড়ে বহরে অর্থের দিক থেকে এবং সময়ের দিক থেকে সবথেকে বেশি বড় দুর্নীতি কিন্তু রেশন দুর্নীতি।
হুম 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 হুম
তার যে অর্থের অঙ্ক, যে দুর্নীতির টাকা, সেই অঙ্কটা কিন্তু বিপুল অঙ্ক, যার ধারে পাশে বাকি দুর্নীতিগুলো আসতেও পারে না।
হুম
সেই জায়গা থেকে অবশ্যই এর পরিধিটাও অনেক বড় পরিধি এবং সেই পরিধির জায়গা থেকে ইডিকে অনেক বেশি তাদেরকে কিন্তু শক্তি বা সময় দিতে হচ্ছে এবং খুব দ্রুততার সঙ্গে এগোতে হচ্ছে, কারণ এখানে যেখানে বিপুল পরিমাণ নগদ টাকার কারবার হয়েছে, বিপুল টাকার কারবার হয়েছে গত 10 বছরেরও বেশি সময় ধরে, সেক্ষেত্রে প্রমাণ, তথ্য প্রমাণ খুঁজে বের করতে গেলে খুব দ্রুত তাদেরকে আরও জায়গায় তল্লাশি থেকে শুরু করে আরও তথ্য প্রমাণ জোগাড় করতে হবে, কারণ আদালতে তাদেরকে যে চার্জশিট জমা দিতে গেলেও সেই তথ্য প্রমাণ কিন্তু তাদের লাগবে এবং সে কারণেই এই তদন্তের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি দ্রুততা এবং অনেক বেশি তৎপরতা।
হুম হুম সঙ্গে দেখো সিজার, কৌস্তব আমাদের সঙ্গে রয়েছেন। কৌস্তব, তুমি দেখাচ্ছিলে চৌরঙ্গিতে গিয়ে নির্দিষ্ট করে ও অফিসটা খুঁজছিলেন ED আধিকারিকরা।
একদমই দেখো, সেই অফিসের ঠিকানা কিন্তু পেয়ে গেছেন, যে আমি তোমাকে বলছিলাম যে SR Adda finance private limited, কিন্তু এখানে কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এবং ED আধিকারিকরা তারাও কিন্তু বাইরে অপেক্ষা করছেন, কিন্তু নির্দিষ্ট কোনো কারণের জন্য তারা ওখানে ক্যামেরাটা ঘোরাতে দিচ্ছেন না, তাই তোমাকে সেই ছবিটা দেখাতে পারছি না।
আচ্ছা,
চৌরঙ্গি লেনের যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু অনেক বিদেশি মুদ্রা বিনিয়োগের অনেক অফিস রয়েছে। এবার সেইখানে সেরকমই কোনো একটা অফিসের সন্ধান যেটা কিনা শঙ্কর আঢ্যর নামে রয়েছে, Shankar Adhya SR Adhya finance private limited সূত্র মারফত আমরা এমনটা জানতে পেরেছি। তেমনই একটা অফিসে কিন্তু এই ED আধিকারিকরা এসছেন এবং সেই অফিসে কিন্তু এর আগে তোমাকে যে জিনিসটা দেখাতে পারছি না ক্যামেরার মাধ্যমে, তোমাকে বলতে পারছি যে সেখানটা কিন্তু ইতিমধ্যে সিল করে দিয়ে গেছে, সে বাইরে গেটের বাইরেটা কিন্তু সিল করে দেওয়া আছে। তারা কোনো একটা কারোর জন্য অপেক্ষা করছেন এখনও পর্যন্ত এটা জানা যাচ্ছে। কিন্তু ওখানে তারা ক্যামেরা যারা রয়েছেন এখানে আধিকারিকরা, ED র আধিকারিকরা এবং যারা সিআইএসএফরা রয়েছেন তারা কিন্তু ওখানে ক্যামেরা ঘোরাতে দিচ্ছেন না এই মুহূর্তে। কিন্তু তোমাকে যে ইনফরমেশনটা দিচ্ছি সেটা হচ্ছে শঙ্কর আঢ্যর যে অফিস এবং সেই অফিসেরই সে এখানে সন্ধানে এসছেন এবং নিঃসন্দেহে কোনো নথি কিংবা কোনো তথ্যের সন্ধানেই কিন্তু এখানে এসছেন, যেমনটা জানা যাচ্ছে। শুভজিৎ।
সঙ্গে দেখো সিজারের কাছে আরেকবার যাই। সিজার, দেখো বিভিন্ন সময় যে দুর্নীতির অভিযোগগুলো উঠছে তাতে কয়েকটা কমন জিনিস রয়েছে। একটা হয়েছে অভিযোগ উঠছে দুর্নীতির টাকা বিভিন্ন কোম্পানির মাধ্যমে বিনিয়োগ করা হয়েছে, সেটা হতে পারে সত্যি সত্যি কোম্পানি রয়েছে অথবা শেল কোম্পানি। আরেকটা কমন বিষয় হচ্ছে যদি শেল কোম্পানি হয় বা সত্যিকারের কোম্পানি হয়, মাথায় থাকছেন পরিবারের কেউ না কেউ। কমন এটা সিজার।
একদমই একদমই সেটা। এবং শেল কোম্পানি, যেমন শেল কোম্পানিকে ব্যবহার করা হয়েছে, এক্ষেত্রেও যে শেল কোম্পানি ব্যবহার করা হয়নি এমন নয়, এখানেও কিন্তু একাধিক শেল কোম্পানির নাম উঠে আসছে, সেগুলোকে ব্যবহার করা হয়েছে টাকা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে পাঠানোর ক্ষেত্রে। এবং তার পাশাপাশি এই ধরনের ফোরেক্স কোম্পানিগুলোতে দুর্নীতির টাকাকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করতে ফোরেক্স কোম্পানিগুলোকে ব্যবহার করা হয়েছে।
হুম
এবং সেখানে শঙ্কর আঢ্য নিজে, যেমন এই যে কোম্পানিটার কথা বলা হচ্ছে এসআর ফিনান্স প্রাইভেট লিমিটেড, যেটায় শঙ্কর আঢ্য নিজে ডিরেক্টর, তার স্ত্রী জ্যোৎস্না ডিরেক্টর বর্তমানে, এই যে সংস্থাটা সেটাতে কিভাবে টাকা ঢুকেছে, সাম্প্রতিক অতীতে বিপুল পরিমাণ টাকা যে ঢুকেছে সেই তথ্য ইতিমধ্যে ED আধিকারিকরা পেয়েছেন।
হুম হুম
এবং সেই টাকার উৎস কি, সেই টাকার উৎস নিয়ে কিন্তু কোথাও শঙ্কর আঢ্য মুখ খোলেননি এবং সেই জায়গা থেকেই তার নথিপত্র খতিয়ে দেখা প্রয়োজন।
হুম
এবং সেই কারণেই আজকে তল্লাশি। এর আগে 5 তারিখেই যেটা জানা যাচ্ছে, 5 তারিখেই অফিস সিল করে রাখা হয়েছিল, আজকে সেইখানে ফের তল্লাশিতে যাচ্ছেন ED আধিকারিকরা।
হুম বেশ নজর থাকবে, দুজনে নজর রাখো। রাজ্যের চার জায়গায় একযোগে হানা দিয়েছেন ED আধিকারিকরা। সল্ট লেকে পৌঁছে গেছেন ED আধিকারিকরা, সিজার দেখাচ্ছিল, এর পাশাপাশি কৌস্তভ দেখাচ্ছিল, একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছেন। যদিও তদন্তের স্বার্থে ED আধিকারিকরা বলছেন ওদিকে ছবি করা যাবে না।